কাজ করার জন্য। দেখুন আমি কাজ করব এখন। এই যে এটা একটা সোনার তার, আর এখানে বাটখারা দেওয়া আছে, এটা দিয়ে তার টানতে হয়, তার টেনে লম্বা করে নিতে হয়। তারপরে আপনাদের এই মেশিনগুলো দিয়ে চেন তৈরি করব। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন আমি কীভাবে কাজ করি।
তো বন্ধুগণ, আপনারা যদি আমার সাথে কাজ করতে চান তাহলে দেখতে থাকুন। এই যে আমি এখন কাজ করতেছি, এটা হচ্ছে সোনার তার। এই সোনার তারটা দিয়ে আমি এখন চেন বানিয়ে দেখাবো আপনাদের এই মেশিনের সাহায্যে। এই মেশিনগুলো সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, শুধু কিছু কিছু জায়গায় আছে। দেখুন, এটা হচ্ছে ওজন 5 আনা আছে, এটা 5 আনা সোনার তার। আপনারা যদি খুব ভালো কাছ থেকে লক্ষ্য করেন তাহলে অবশ্যই দেখতে পারবেন। এই যে এটা দিয়ে তারগুলো টানতে হয়। এটা হচ্ছে 24 নম্বর ডাইস। এটা দিয়ে তারগুলো টেনে তারপরে আপনাদের মেশিনে লাগিয়ে দিতে হবে। তো আমি আপাতত তারগুলো টানতেছি। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো এই নাট দেওয়া আছে, এটা হচ্ছে বাপার নাম। মেশিনটা যদি আপনাদেরকে দেখাই কাছ থেকে, আপনারা দেখলে বুঝতে পারবেন এরকম মেশিন খুব কম জায়গায় রয়েছে। এই দেখুন, এই যে এখানে পিছন থেকে এখানে তারটা দিতে হবে, আর এই নিচ দিয়ে আসবে, নিচ দিয়ে এসে এটা হচ্ছে AM অমর, এটা হচ্ছে অমরের মেশিন। দেখুন এরকম মেশিন এখানে আরও আছে। এটা আমার কারখানা আর কি। এই যে এখানে আরও কাজ আছে, বাইরে আরও মেশিন আছে। তো আপনাদের সবগুলো দেখাবো এক এক করে, পাশে থাকবেন। এই মেশিনের কাজ একটু কম হয় তো এই জন্য মেশিনটা একটু মরিচা ধরে গেছে আর কি। তো পাশে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে কাজ করতেছি, আর কাজ সম্পর্কে অবশ্যই আপনাদেরকে ধারণা দিব। প্রথমত পৃথিবীতে আসা, দ্বিতীয়ত এসে চলে যাওয়া। আমি একটু ক্যামেরাটা দূরে রাখতেছি আপনাদের কাজগুলো দেখানোর স্বার্থে। তো সাথে থাকুন, দেখতে থাকুন আমি কীভাবে কাজ করতেছি। এই কাজটা আমি তারগুলো টানা হয়ে গেলেই আপনাদেরকে আমি দেখাবো মেশিনে কীভাবে কাজটা সেট করতে হয়।
দ্বিতীয় কারণ, আমার কাছে এই মুহূর্তে ট্রাইপড নেই। ট্রাইপড থাকলে অবশ্যই আমি আপনাদেরকে দেখাইতাম, যে আরও কাছ থেকে দেখাইতাম আর কি আমি যেগুলো কাজ করতেছি। এটা হচ্ছে আমি তার টানতেছি, সোনার তার। আপনার দূরে থেকে অবশ্য বুঝতে পারবেন না, আমি আপনাদের দেখাই কাছ থেকে। এই যে দেখুন, এটা হচ্ছে সোনার তার, এখনই চকচক করতেছে এটা, কিন্তু এসিডে দিলে আরও চকচক করবে। এই দেখুন, এটা সোনার তার, এটা সোনা। খুব কাছ থেকে এটা আগুনে পুড়ে দিচ্ছে তো এই জন্য কালো দেখাচ্ছে, কিন্তু তারপরে দেখুন যে চকচক করতেছে। এটা হচ্ছে সোনার তার, এটা দিয়ে চেন তৈরি হবে, সোনার চেন, গলার চেন। আপনাদেরকে দেখাই যদি, এখানে একটা চেন রয়েছে আমার, তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা একটু জানাবেন। এই যে এরকম চেন হবে, এটা এখন বাংলাদেশেই তৈরি হয়, আর দূরে কোথাও যেতে হবে না, বিদেশে যেতে হবে না। এই যে দেখুন, এরকম এই মেশিনগুলোর সাহায্যে আমরা তৈরি করি। অনেকগুলো মেকানিজম আছে। এই দেখুন, খুব দক্ষতার সাথে এই কাজগুলো করতে হয়। তো সাথে থাকুন, আপনাদেরকে সব এক এক করে সব প্রসেস দেখাবো, এক এক করে সব প্রসেস দেখাবো, একটু পাশে থাকবেন। সবারই সহযোগিতা দরকার, একে অপরকে আমরা সবাই সবাইকে সাপোর্ট করব। এখানে আছে 6 আনা স্বর্ণ।
কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, লাইভ ভিডিওটা দেখতেছেন, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যারা যারা আমার এই কাজ দেখতেছেন, অবশ্যই যাদের ভালো লাগতেছে অবশ্যই জানাবেন, কাদের কাছে খারাপ লাগতেছে সেটাও জানাবেন। এই কাজগুলো সব জায়গায় দেখা যায় না, এগুলো সাধারণত কারখানার ভিতরে কাজ করি তো আমি। বাস আর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে আপনাদেরকে, আমার কাজটা সম্পূর্ণ হতে আর কিছুক্ষণ লাগবে। বন্ধুগুলো, আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? আমি এখন কাজ করতেছি। এটা হচ্ছে সোনার তার। সোনার তার দিয়ে আমি এখন চেন তৈরি করে দেখাবো মেশিনের সাহায্যে। আগে মানুষ হাতে এগুলা কাজ করতো, তো এই সমস্ত কাজ আর হাতে করা হয় না, এখন মেশিন চলে আসছে আধুনিক। এই আধুনিক মেশিনের সাহায্যে এখন আমরা চেন তৈরি করি, যেটা আগে বিদেশ থেকে আমরা পাইতাম, যেটা বিদেশি চেন বলে। সেই বিদেশি চেন এখন আমরা কারখানায় তৈরি করি। মানুষের অসাধ্যের কিছু নেই, মানুষ যদি ইচ্ছা করে অবশ্যই সেটা এদিকে তৈরি করতে পারবে।
রিপন ভাইস্তা রে। টিকটকার রাজা হয়ে গেছি তুই রে।
কোনঠে?
মোবাইলটা দেখেছু মুই।
এই হাকাও। আসেন, এদিকে আসেন। চাচা।
দোকান খুলবা হবে।
এই খুলবেন। মোবাইলে দেখছেন ঠিকই না, ইয়ার্কি করছেন।
ইয়ার্কি কেন করবো হে? যেঠে সেঠে সাক্ষাৎ নেছেন।
ও।
মন্দিরত ইয়াত।
এটা ইয়ার্কি করে বানাইছিলাম।
লুঙ্গি পরা চলে যাচ্ছে, কাজের চাপ নাকি?
দুইখান কাজ আছে তো ছটকার।
ছটকার।
এদিকে একদম, এদিকে কাজ এলা সকালবেলা সারে দিলে মুই দোকানটা
হ্যাঁ, হ্যাঁ। লুঙ্গি দোকানটা ঝাড়ু দো। করবা হবে, ফটোকপি করবা লাগে রে।
কিসের?
ওই যে তোমার টিসিবির কার্ডখান এলা স্মার্ট করিবে। তাহলে ওটা মনে করিস বয়স হলেও আর কি ওই কার্ডটাতে তুলা যাবে।
তুলা যাবে? ধ্যাৎ। টিসিবি কি, ওটা কি নতুন চালু হয়েছে নাকি?
নতুন হচ্ছে, স্মার্ট।
এলা কি এনআইডি কার্ডলা জমা দিবা হবে?
ওলা ভোটের ফটোকপি খান।
ওটা কি সব ওই যাক দিবে একবার টিসিবি, ও প্রতিবারে দিতে থাকবে নাকি?
হ্যাঁ। হ্যাঁ, ওটা স্মার্ট কার্ড করে দিবে, ওটা পৌরসভা যাওয়া হবে।
কিন্তু ওটা তো অন্যায় হয়ে যাচ্ছে, আর মানুষ পাবে নি, বাকি মানুষগুলা পাবে নি?
যার কার্ড আছে তাকেই তো দিবে স্মার্ট করে।
বুঝা পারো মুই। কার্ড এখন মনে কর যে মোর যদি এখন দরকার, তো মুই স্মার্ট কার্ড করিম কোনটি? ওই ইয়াত যাম উপজেলা, পৌরসভাত।
কার্ড আছে মোর। মুই যেটাতে আগে টিসিবির মাল তুলছিনু, এই কার্ডটা এলা মোক স্মার্ট করে দিবে।
হ্যাঁ, হ্যাঁ। সরকারে?
সরকারে। যে সরকারে আসুক,
ওটা থাকে যাবে।
ওটা থাকে যাবে।
ভালো, ভালো ইয়ার কি অবশ্যই। बहुत खूबसूरत हो।
বন্ধুগণ দেখতে থাকুন, আর মাত্র কিছুক্ষণ সময় আপনারা অবশ্যই কেন কিভাবে তৈরি করে সেটা দেখতে পারবেন। আর মাত্র এটা লাস্ট কাট আর কি, এটা লাস্ট। হয়ে গেল বন্ধুগণ, আর মাত্র কয়েক মিনিটের অপেক্ষা আপনাদের, আমি সব দেখাবো। এটা তারটা পেঁচিয়ে দিচ্ছি রোল রোল করে। প্রথমত পৃথিবীতে আসা, দ্বিতীয়ত এসে চলে যাওয়া, এই তৃতীয় কারণ বলতে বারণ, আমায় আপন করে পাওয়া।
এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। এই যে দেখুন, আমার হাতে এই সোনার তারটা রেডি হয়ে গেছে। এই যে তারটা রেডি রেডি করে ফেললাম। এটা এখন মেশিনে দেওয়ার জন্য উপযোগী। এটা হচ্ছে স্বর্ণ, এখানে রয়েছে 5 আনা স্বর্ণ রয়েছে। তো আপনারা যদি এইটার সম্পর্কে জানতে চান অবশ্যই আমার পাশে থাকতে হবে। এটা হচ্ছে চেন হবে, একটা গলার চেন। এটা হচ্ছে স্বর্ণের চেন। তো পাশে থাকুন আর দেখতে থাকুন কিভাবে আমি স্বর্ণের চেন তৈরি করি।